আসসালামু আলাইকুম দর্শক, আজ ৫ মার্চ বুধবার, আমরা আছি পাড়াগ্রাম হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। আজকে হাটে তেমন একটা গরু আসেনি, গরু খুবই কম। এখানে একটা লাল দেশি ষাঁড় আছে, দেখি এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি। দাম চাইতেছেন কত ভাই? এটা ওজন আছে কতটুকু? ৪ মণ। আচ্ছা ভাই, এটা ১১০ দাম চাইতেছে, ৪ মণ ওজন বলতেছে। আজকে হাটে একেবারেই গরু নাই, গরু খুবই কম। এই পাশেও একটা ষাঁড় আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
1,10,000।
ভাই এটার দাম চাচ্ছে ১,১০,০০০ টাকা। এটা ওজন হবে কিরকম? আচ্ছা ভাই বলতেছে এটা ৩.৫ মণ ওজন হবে। এই পাশেও একটা ছোট ষাঁড় আছে, এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি 96।
ভাই এটার দাম চাইতেছে ৯৬। এটা একটু পাগলা টাইপের। এটা ওজন আছে কিরকম?
ওজন আছে 110 কেজি।
আচ্ছা ভাই বলতেছে এটার ওজন আছে ১১০ কেজির মতো। এপাশে একটা লাল সুন্দর ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চান কত?
এটা 1,05,000 চাওয়া।
ভাই এটার দাম চাচ্ছে ১,০৫,০০০ টাকা। এটা ওজন হবে কিরকম ভাই? ভাই বলতেছে এটার ওজন হবে ৩.৫ মণ হবে বলতেছে।
3.5 মণ পাকনি আছে ভাই,
পাশে একটা দেশাল ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি। এটা একবার পিওর দেশি, চুটটা খুবই সুন্দর এটার। ভাই এটার দাম চাচ্ছেন কত? বড় ভাই এটার দাম চান কত? আচ্ছা ভাই এটার দাম চাচ্ছে ১,৩৫,০০০ টাকা। এটা ওজন আছে কিরকম ভাই? আচ্ছা ভাই বলতেছে এটার ওজন আছে আনুমানিক ৪ মণ।
এখানে একটা লাল দেশাল ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব।
বন্ধু মানুষ দিলেন 500 টাকা দিব না, কথা আছে।
এটা দাম দর চলতেছে।
আপনি হলো 500 টাকা চাইছিলেন নাকি?
আচ্ছা, এটা হইল না, এটা ৮৩,৫০০ বললো, তারপরেও হইল না। এখানে একটা কালো ষাঁড় আছে। ভাই এটার দাম চাচ্ছেন কত? ৮২। ভাই এটার দাম চাচ্ছে ৮২,০০০ টাকা। এই পাশে দেশাল একটা ষাঁড় আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করুন। ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে ৮৫,০০০ টাকা। এটা ওজন আছে কিরকম ভাই?
100 কেজি।
১০০ কেজি। ভাই বলতেছে এটার ওজন আছে ১০০ কেজির মতো। এই পাশেও দেশাল একটা ছোট্ট ষাঁড় আছে, দেখি এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
86।
ভাই এটার দাম চাচ্ছে ৮৬,০০০ টাকা। এটা ওজন হবে কিরকম ভাই?
2.5 মণ।
২.৫ মণ। ভাই বলতেছে এটার ওজন হবে ২.৫ মণের মতো। ৮৬,০০০ টাকা দাম চাচ্ছে। এখানেও ছোট্ট একটা কালো ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। আচ্ছা, উনি বলতেছে এটা ১০০ কেজি হবে। এটার দাম চাচ্ছেন কিরকম? আচ্ছা, উনি এটার দাম চাচ্ছে ৭৫,০০০ টাকা। এখানেও ছোট্ট একটা দেশাল ষাঁড় আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
দাম 70।
আচ্ছা, এটার দাম চাচ্ছে ৭০,০০০ টাকা। এটা ওজন হবে কিরকম?
এটা ওজন হবে আপনার 90 কেজি। 90 কেজি, 90 কেজি।
আচ্ছা, এটা উনি বলতেছে ৯০ কেজির মতো হবে ওজন। এই পাশেও কিছু আর বড় বড় ষাঁড় আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম 115।
ভাই এটার দাম চাচ্ছে ১,১৫,০০০ টাকা।
দাম কয় 1 লাখ, 1 লাখ 2 হাজার।
এটা ওজন আছে কিরকম?
3 মণ উপরে আছে, 150 কেজি।
১৫০ কেজি। আচ্ছা, ভাই বলতেছে এটার আনুমানিক ওজন হবে ১৫০ কেজির মতো। এই পাশেও একটা ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব।
কি ভাই?
এটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম যাচ্ছে ভাই 25।
ভাই এটার দাম চাচ্ছে ১,২৫,০০০ টাকা।
এটা ওজন হবে কিরকম?
ওজন 3.5।
আচ্ছা, ভাই বলতেছে এটা ওজন হবে আনুমানিক 3.5 মনের মতো। এ পাশে ছোট্ট একটা সার আছে, এটার একটা আমরা দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
এটা 90 চাইতেছে,
এটার দাম চাচ্ছে 90,000 টাকা। এটা ওজন হবে কিরকম?
80,000 কয়, 110-5 কেজি করে।
আচ্ছা, 105-10 কেজির মতো হবে উনি ধারণা করতেছে।
তো সঠিক জানা নাই আমাদের।
এই পাশেও ছোট্ট একটা দেশাল সার আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি। এটার দাম চাচ্ছেন কত?
1 লাখ 5,
এটার দাম চাচ্ছে 1,05,000 টাকা। এটা ওজন হবে কিরকম?
110 কেজি।
আচ্ছা, উনি বলতেছে এটার ওজন হবে 110 কেজির মতো।
এখানে সুন্দর একটা লাল পাগলা ষাঁড় আছে। ষাঁড়।
কম দুঃখের কথা, গরুর দাম কয় কম, তো বাজার নাই। ক্যামেরা কোয়ার মতো।